বাজারে আমরা যে সেইগুলা কিনতে পাই, এই যে খেসারি, অনেকে খেসারি বলে, আমরা কলই বলি। কলই থেকে যেই সেইটা হয়, এটা হচ্ছে সেইটা। এটা আমি এখন এই যে তুলতাছি, কিভাবে তোলে দেখেন। এই ক্ষেতেই কিন্তু কলই শাক তুলে দেখাইছিলাম। যেহেতু আমার হাত অনেক সুন্দর না, এই কারণে কিন্তু আমি হাতের ছবি কখনো দেই না, কারণ আমার হাত হচ্ছে কালো এবং যেটা আসলে আমি সবসময় কভার করে রাখি। আমার হাত কালো দেখি, কিন্তু আমি কিন্তু ওই যে হাত অনেক সুন্দর ব্যাপারটা কিন্তু এমন না, বোঝাই যায় কালো, তাই না? এই যে তে হালা শয়তান সেরি কি দিছে কতগুলো।
না।
যা হোক, আমি আমার বোনের সাথে দুষ্টু মিষ্টি সময় কাটাচ্ছি, আপনাদের সাথেও কিন্তু সেটা শেয়ার করছি। আমার বোন খুবই লজ্জা পাচ্ছে, এই কারণে তাকে দেখাচ্ছি না। আর আমি হচ্ছে এখন খুবই আনন্দে বিহ্বল হয়ে আছি, কারণ আমি সেই তুলতাছি আমাদের নিজেদের ক্ষেত। ওই যে দেখেন তুলতাছে, না সমস্যা নাই, তোমার আমি নিব না, তোমার হাতটা দেখাই যে কিছু মানুষ মনে করতে পারে আমি মনে হয় একলাই গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই, আমার সাথে মনে হয় পাশে কেউ নাই, তাদের সন্দেহ দূর করার জন্য। আসলে আমি এমনই, আমাকে বোঝা এত সহজ না, আমাকে যে বুঝতে এসেছে সেই শেষ হয়ে যাবে। আসলে এটাও একটা দুষ্টুমি, don't take it seriously, এটাই বাস্তব। <laughs> আপনি প্রকৃতির কাছে যাবেন না, আপনি কেমনে থাকবেন ভালো বলেন? দেখেন তো প্রকৃতি কারে কি দেয়, প্রকৃতি কি দেয়, প্রকৃতির কাছে কেন ফেসবুক বলে বারবার আপনারা নেচারের কাছে, আমরা শেকড়ের কাছে যেতে চাই কেন বলে বলেন তো? দেখেন আমার এত মাথা ব্যথা, আপনারা কিন্তু সবাই জানেন যে আমি মাথা ব্যথায় কী পরিমাণ কাতর থাকি, কিন্তু আজকে আমি রোজা রেখে আমি সেই আমার সেই সব মানে শহর থেকে গ্রামে চলে আসছি। গ্রামে এসে মানে ঠাড়া পড়া রোদ যারে কয় আমাদের এখানে যেই ভাষা, সেই ভাষায় কথা বলতেছি। আপনাদের সাথে আজকে প্রাণ খুলে কথা বলবো, আপনাদেরকে দেখাবো যে আসলে মানুষের রিফ্রেশমেন্টের জায়গাটা কোথায়। আচ্ছা, আমাকে কি দেখা যায়? আমি কিন্তু খুলে ফেলছি ইয়াটা, মাস্কটা খুলছি, অনেকক্ষণ হয়েছে তো আমার নিঃশ্বাস মানে একটু তো হয়ই, যা হয় এটা হবেই, মানুষের চলতে ফিরতে গেলে হবেই, কষ্ট হবেই। তো দেখেন আমরা কিভাবে সেই তুলতাছি, আমরা এভাবে সেই তুলি। আপনারা কিভাবে সেই তুলতে পারেন আমাদের কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? এটা মজার একটা ভিডিও হবে, মজা করতেছি সবার সাথে, কারণ সবসময় এত ফেসবুকিং নিয়ে কথা বলা আসলে আমার এখন ভালো লাগতেছে না। আপনারা আছেন বলেই আমার ফেসবুকে প্রাণ আছে, আমার প্রাণ আছে, আমার কাজ করার আমি উৎসাহ পাই। এই যে সেই, এটাই কিন্তু সিদ্ধ করা হয়, এটাকে আমরা সেই বলি, আপনারা কি বলেন আমি জানি না। আর এটা হচ্ছে পুরো ম্যাচিওর সেই, ম্যাচিওর সেই চেনার উপায় কি আমার বোন চিনবেন আমি শিওর। আচ্ছা আপু বলো তো ম্যাচিওর সেই কোনটা বলো তো, আমাকে দেখাও তো।
ওই যে
পরিপক্ক সেই যেটা, পরিপক্ক সেই একদম মানে যেটা একদম পরিপক্ক মানে যে মানে পুরো হয়ে গেছে, বাতি হয়ে গেছে, সেটা কোনটা কও আমার দেখাও।
হ্যাঁ, হুম, এটা কোনটা? এই
এই নাও, আমার কাছাকাছি আসো, নাহলে তৈব না। তুমি বলো এখানে কোন সেইটা বাতি? এখানে আমি ভিডিওতে ধরি, দেখাও, তুমি দেখাও। আমি শিওর আমার বোন বলতে পারবে না, আমি শিওর শিওর
এইটা।
কনফিউজড 100%। এইটাই আপনি একটা ম্যাচিওর সেই চিনতে হলে অবশ্যই আপনাকে এই যে এইটা কিন্তু অ্যাসিওর করতে হবে যে এই যে এই সেইটা এমন থাকে। এছাড়া কিন্তু যা ওই যে সেই ওইগুলো কিন্তু ম্যাচিওর না। আচ্ছা, আমি ভেঙে দেখাতে পারি ইচ্ছা করলে, কিন্তু দেখাবো না, আমার তো বুঝতে পারতেছেন কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। না, এটা হচ্ছে ম্যাচিওর সেই। আর এই যেগুলো দেখবা, এই সেইটা দেখো, দেখছো, এই যে এই যে এই যে দেখা, এর একটা দেখাইলাম, এই যে দেখেন এটা পুরা হয়েছে। আর এগুলো ছাড়া একটা তোলো তো, এই যে এই যে এই যে এটা তোলো, এটা দাও আমার, এটা হচ্ছে ম্যাচিউর। এই যে এটা দেখেন। আচ্ছা, আমি কিন্তু লাইভে দেখাচ্ছি আপনাদেরকে, মানে আমি লাইভ, আপনারা লাইভে না, আমি লাইভে। আর এই যে সেই, এখন আমাদের যদি এই যে দেখেন, এই সেইটা দেখেন, এই যে দেখছেন, এটা কি ম্যাচিউর? দেখো তো এটা ম্যাচিউর কিনা, এটা ইমম্যাচিউর।
না।
তো এটাই হচ্ছে সেই চেনার। আচ্ছা, এখান থেকে আমরা কিছু তুইলা তারপর চলে যাবো না আর কটা, কারণ আমি তো আবার আজকে ব্যাক করবো ইনশাল্লাহ।
ওকে।
কারণ কালকে সেই আজকে যে ক্লান্তিটা হয়েছে, আমি একদিনে মানে এক ক্লান্তি দুই দিন হইতে চাই না, এক ক্লান্তি একদিনই থাকুক নিরিবিলি। যা হোক, এই যে আপনাদের কিন্তু আমি চিনে দিলাম ম্যাচিউর সেই কোনটা। এখন থেকে বাজারে গেলে আপনাদের যদি দোকানদার বা বাজারের বিক্রেতা দেখায় দেয় আফা ভালো সেই লইয়া যান, তখন এইভাবে দেখায় দিবেন। ধন্যবাদ সবাইকে, পরের ভিডিওতে আবার আসতে।